কোটি জনতার হৃদয় যিনি জয় করেছেন, তাই সবাই এই মানুষটিকে চায়। কারণ যে সংকটের মধ্যে উনি যুদ্ধ করছেন সেই এভার কেয়ার হসপিটালে, এই সংকট যদি আল্লাহ তাআলা ক্ষমা করে আমাদের দিকে তাকিয়ে ওনার রহমত বর্ষিত না হয়, তাহলে বাংলাদেশ বিরাট সংকটের সম্মুখীন হবে। যার কিছু ইঙ্গিত আমাদের নেতা মির্জা আব্বাস বলেছেন। আমরা ফেসিবাদ দেখেছি, আমরা সামরিক শাসন দেখেছি, আমরা সামরিক শাসনকে মোকাবেলা করেছি, আমরা স্বৈরাচারকে মোকাবেলা করেছি, আমরা ফেসিবাদকে মোকাবেলা করছি, কিন্তু আমরা এখনো কিন্তু সাম্প্রদায়িক শক্তিকে মোকাবেলা করতে পারি নাই, যেটা ভবিষ্যতে মোকাবেলা করা অত্যন্ত জরুরি। ফেসিবাদের অত্যাচার নির্যাতনের কাহিনী আমরা বুঝি, কিন্তু সাম্প্রদায়িক উগ্র সাম্প্রদায়িক শক্তি যদি মাথাচাড়া দেয়, তাহলে আগামী দিন বাংলাদেশে বুঝতে পারবেন ফেসিবাদের চেয়ে ভয়ঙ্কর এবং ভয়াবহ হল এই সাম্প্রদায়িক শক্তি। এরা মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে। কিন্তু আমার জানা মতে যতটুকু লেখাপড়া আছে, সকল ধর্মের ধর্মপুস্তকে মানবতাবোধ, মানুষে মানুষের ভালোবাসা, মানুষের কল্যাণের কথা বলে, বিভেদ সৃষ্টির কথা বলে না, বলে না। এবং নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায়ী হজে বলছে, নিজের ধর্মের প্রতি আস্থাশীল ও ইমানদার থাকো, অন্য ধর্মাবলম্বীদের প্রতি সহানুভূতিশীল হন। স্বয়ং নবী স্বীকার করেছে পৃথিবীতে আরো ধর্ম আছে, কিন্তু এরা কি করে সে কথা মানে না। কারণ আরেকটি কথা, যে নবীর মৃত্যুর আগে তার সাহাবারা জিজ্ঞেস করছিল, হুজুর আপনার পরে ইসলাম রক্ষা করবে কে? আলেম সমাজ। তাহলে ইসলাম ধ্বংস করবে কে? আলেম সমাজ। আমরা এইরকম আলেম সমাজ বাংলাদেশ এখন দেখতেছি যারা ইসলাম ধ্বংসের পথে নামছে।